ভাবি আগে শুরু করেন, কি কইবেন কোন?
শুরু করেন আগে।
কোনো বদনাম নাই আমার নামে।
আমি আছি বেড়াইতে, এখন আমার বিদায় করে দিব বাপের বাড়ি, আমার সাথে সাথে এখন ভাবিও চলে যাব, আর আমার আর বেড়াইতে দিব না।
চাবিটা রেখে দিই। এখন দেখ আমি রেডি, বলছেন আমার একটা গোড্ডা শুরু করছে আর দরকার খাইতে।
ফোন দিতেছে, ফোন দিতেছে,
কোন জায়গা গাড়ি? দেখো আমরা কিভাবে যাচ্ছি বৃষ্টির মধ্যে। বেড়াই ঠিকঠাক করে নাইতেছি, শ্বশুর বাড়িতে বেড়াই আহি।
দুইজন একটু রাখেন দুইজন রে। না না না, আমি বাইতে যাবো একা।
পরে
কালারের
আরেকটা ফুটবো যে, চল দেখাই গা।
মুখ দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে।
আগে নামান পর দেখে না ব্যবস্থা করতেছি।
দাঁড়া দি।
ও যে কলা আমি জুতা খুলে লইছি, জুতা পায়ে হাঁটতে পারে না, আজান দিতেছি। ওই যে বাজার নিয়ে আসছে, আমি বাজার ব্যাগ নিয়ে, এই ব্যাগ নিয়ে যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল মা মেয়ে দুজন মিলে হলো মুরগি বাচ্চা আদার খাওয়াইতেছি, আর হলো দুষ্টামি করতেছি। মান্না তো চাল খাইতেছে মুরগির সাথে, মুরগির বাচ্চার সাথে, মুরগির সাথে না বাচ্চার সাথে। তো একটা বাচ্চা তুলা দিয়ে ঢাইকা রাখছি, কারণ ও অনেক ছোট, অনেক শীতে কাঁপতেছে। আর ওরা হয়েছে কি মানে 2 দিন, একদিন, 3 দিন এরকম 8 পিস। আজকে আবার আরেকটা বাচ্চা ফুটবে। এরকম হওয়ার কারণ হয়েছে যে আমি একসাথে মুরগির ডিম উমে দিছিলাম, তো ওটার মধ্যে হয়েছে কি যে আরো মানে আরো মুরগিতে ডিম পাইরে রেখে আসছে, তো ওই ডিমগুলো উমাইয়ে মানে ব্রণ এসে পড়ছিল। তো ওই জন্য হলো একটা আজকে আসছে, একটা কালকে আসছে, এরকম করতে করতে আমি বাচ্চা হয়ে গেছে 8 পিস, বুঝছেন? তো 8 পিস হওয়ার কারণে হলো যে এই সমস্যাটা হয়েছে। এখন কইছে যে দেখি বাচ্চাগুলো সব ফুটাইয়া তারপরে একসাথে দিতে পারে কিনা, ওর মানে ওর মার সাথে দিতে পারে কিনা। কারণ হলো যে দেখি না পারলে আর কি করার আছে। ওর যেখানে যে আবার ফুল হয়ে গেছে, একটা লেদায় যেখানে ঘুম পাড়ে রাখছে, আরেকটাই যে ঝিমতাছে, আবার একটু চালু, আবার আজকে একটা ফুটবে। তো ওর মা যদি ওরা নেয় তা নিবে, না হলে আবার অন্য ডিম দিয়ে বসাইতে হইব ওদেরকে। এ নিয়েই খুব ব্যস্ত থাকি, মুরগি বাচ্চা নিয়ে, মুরগি নিয়ে, নিজেকে নিয়ে, নিজের বাচ্চা নিয়ে, নিজের ঘর দুয়ার নিয়ে, এগুলো নিয়েই ব্যস্ত থাকি সারাক্ষণ। মানুষ বলে যে কী করো কী করো, আমি আমার সংসার নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকি। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার এই ছোটো সংসারটার জন্য। মানে ছোটো সংসারটা আমার খুব যত্নের সংসার, এই সংসার আমি কারো নাক গলাইতে দেই না, কারণ আমার তো এই জন্য আমি কারো নাক গলাইতে দেই না। আমার সংসার আমি সব কিছু ডিসাইড করি যে আমি কখন কি করবো। মানে নিজের তো অন্তত একটা জিনিস তো নিজের থাকা দরকার। সবসময় মানুষের উপদেশ, মানুষের ভালো লাগার জন্য সব করি, আর এটা হলো শুধু আমার নিজের অনুমতি ছাড়া আর কোনো কিছু হয় না।
ওই দেখো কোন দিক যা কোন দিক যা। তোমার বাবা আসলে আজকে ওদিক দিয়ে বেড়া দিতে বলবো। তোমার মামির ড্রেসটা দাও। ভাবি আইছে সকাল সকাল আমার সাথে দেখা করতে, আর ভাবির বই নাই, আবার ভাবির লাগে দেখা করার জন্য বসে রয়েছে, বুঝছেন? আয়া 10টা মিনিট বইতে পারলো না, আমি ফোন দিচ্ছি, তুমি কই? আমি তোমার জন্য বসে আছি।
বসে আছি বসে আছি পাক্কা বুড়ি।
কইছিলাম একটা টিকটক করুম ভাবির নিয়া, হ্যাঁ ভাবি হন যাইবো গা, দেখছেন? আর ওই দেন আরিফের মেয়ের অবস্থা দেন।
আমি একবারের লিগে আইতাছি,
আর আমার মান্নাতি ভালো, কতদিন বাবা দাদি কুলো যায় হাইটে হাইটে বয়ে থাকে
একবারের লিগে আইতাছি টিকটক করতে।
হ্যাঁ, এটা কোলের মধ্যে বয়।
জিরায়। আরিফের তোর মাইয়া দেখো যে কেমন করে রয়েছে।
তোর মাইয়া ধর,
মামি তোমারটা কি বানায় নাই?
আল্লাহ দেখের কই তোর মাইয়া।
কি কষ্ট।
বাবা কি রানবি আজকে?
আমি
আমার রান্না মন যাইতেছে না, খান পাড়া দিস. সবাই যাবো, আমার রান্না না,
কেটে দেবো
মায়েরা সবাই যাবো
তো আপনারা
না, ভালো না, আমরা খান পাড়া দিয়ে
পাড়াম করে দা।
কার পাড়া আমি বাইরে পাঠাইবেন?
ভাই কত হওয়া দেয় রে থাকে তোমরা জানো না।
তাহলে তুমি বাড়বেও তো হওয়া বাইবো নিব,
এই যে আবার একটা কান্দে করে আনো, আবার একটা হাতে করে আনো।
কান্দাটা থুইবেন বাড়ির কাছে ফিকিয়া
হ্যাঁ ব্যাগ দাও এটা।
এটা নিয়ে যাবো, ফুপি দিয়ে নিয়ে যাবো।
খাওয়া। আরিফের লগে কত আমি জায়গা বেড়াইতাম, ভালো থাকে না। আমি কইছি মা লাগে যাবো, সেমি হইলো থাকবো না, সেমি যাবো আবার জামাইয়ের কাছে।
কে আপনি যা থাকবেন আপনাকে বাড়িতে।
তো আমনে যান
না স্যার, আমার মাইয়া তো থাকতে চায় না একলা একলা।
ও যাইব বিয়ালে, ও তার অহন যাইব না।
আমি 3টার দিকে যাবো গা, 3টা 4টার দিকে যাবো।
ওর আমি এখনই বাইক করে দেবো গেল। হয় এখন যাবি, নাহলে কালকে যাবি। আর নাহলে ন আফা মার লাগে কদিন থেকে গা।
আপনি যান, আপনাকে বাড়ি আপনি যা থাকবেন, আমার
আমি
আর মায়েরা থাকতে চায় না, আমার তো কোনো সমস্যা না, আমি আমার
লগে জোড়া।
মরম থাকতে চায় না তোর ছাড়া,
শাশুড়ির লগে থাকতে পারি, আমার কোনো সমস্যা না। তোমার বাড়ি ড্যাম নামি করে বুঝছো?
মাম খাইবা?
মরমে বেতাল করে।
হুম,
মরম খালি একটা ফু নাই বালঠা না, ফু নাই বালঠা।
ওখানে কালো হয়ে ফেলবো।
ফুলা কুতুত খাস না তুই?
আর খেলার কি দরকার আছে এখন?
বলছে না বাপে।
কি খেলবো?
তো খেলার দরকার আছে না, বয়সটাই তো খেলার।
ওখানে আমি থাকুন কাল লাগে।
তখন কি খেলেনি? এই যে বাড়িতে কি খেলেনি?
ও না খেলে ওই জায়গায় গেলে খেলতে চায়।
থাকবো কার লগে? এই জায়গায় তো মানুষ আছে, এই জায়গায় তো মানুষ নেই। তো দাদির লগে খেলবি, তো দাদি আছে না।
চলো।
আমার দাদি
তো দাদি তুই জুলি খেলিস বাগানে বইয়া।
তোমার দাদিরে নিয়ে দেখা, তোমার দাদিরে নিয়ে যেয়ে খেলবা। কলা তুমি আর আমি খেলি।
এখন মানাতেছে না, মানু লোক খেলবি যে মানু।
মান্নাত তো আমার লাগে খেলে, এইটুকুনি পারবে না, ঠোঁটে যায় কামড় দেয়।
তুই ঠোঁট দাস কে মানো তোর কাছে?
এই তো কালকে আমার ঠোঁটে কামড় দিয়ে চামড়া উঠে গেছে।
ও বারবার ঠোঁট নিয়ে যাওয়ার সুমা দিতে লেগে তো কাম দেবে না কান।
আমি গালে চুমা দিতে গেছি, সত্যি কথা, কালকে নানার সামনে আমার কামড় দিছে।
ওর জি দুইটা জায়গা তো বেশি সুমাসকে, ও তো সুমাসাটি পছন্দ করে না।
তাহলে আজকে বউ দাবি করতে না,
হ্যাঁ
লো।
আমি শাড়ি এলা
আচ্ছা চারি না অন্দা কাপড় জুতা হাতে করে দিতে
তোর দাদিরা শাড়ি বানায় না, তোমার শাড়ি
না, জুতা হাতে লাগবো না,
আর কেটাইছে।
বাজার পাঠাইছে।
ও আচ্ছা ঠিক আছে,
জুতা পাঠাই দেওয়া যাবে জুতা।
চলো মারা, চলো চলো আমরা দেখে চলো।
দেখি বাজার কি কি আনছে। খারা দাঁত দিয়া যায় না কিছু না, হাইতে দাঁত নেই, হ্যাঁ জায়গা।
মুগি আনছে, মুগি তোমার খাও খাও খাও,
হ্যাঁ কাম তো কইছি, হ্যাঁ গেলে গেল না আমনে
তোমার বাড়িতে তোমার আগে আনছে, তুমি খাও, তুমি খাইলে কি হয়?
আহা
এই এটা থুইয়া রান্না করে, এটা দেখি এনে দেখি বাজার কাছে বাজার নিয়ে যাম বেড়াইতে মালন জায়গা
লো, ওখানে যে লো সব
বাজার নিয়ে যাই গেল না।
দিকে যাইও
বাজার সদাই করছে, তাই আর রান্না বেড়া খাই নেবেন শেষ।
ওখানে লো সব।
এনে খাওয়া যায় অনেক খাওয়াই
বিয়ালে যাবা কি আর? আরেকটা ফোন দাও, কবল আমরা বাড়িতে যাই।
মান্নাত কাই না না
মানুষ খুশি হয়ে গেছে।
মানু
এই বুড়ি, এটা কি শশা খাবানি?
আমু আমু কই আদা ফা শোন
শশা খাবা?
ওখানে লো হইলে বিয়ালে যাবা কি আর?
এ ফা চল যাই।
তুমি বিকালবেলা ওইদিকে যাইও গা তাহলে তোমার মোবাইল আছে।
আমার বাড়িতে দেবো, আমার মায়ের গোড়া উঠে যেতেছে।
কি এর গোড়া,
আমার বাবা দেখলে আমার ও দেখেন নি, আমার জুতা
বাড়িতে পাউডার আছে, পাউডার this.
কি এর গোড়া?
কইতে পারি না।
ওই
কালকে ফোন দিয়ে কইছে আমার মায়ের
গরমের কথা
আমার এই ঘোড়ার রিটার্ন দেখো।
জানি একটা গোড়া না ওঠে।
গরমে তো নছে, পাউডার this.
ব্যাকেরই গোড়া আছে, বাবি তার আছে,
গরমে ওঠে আমার ভাইয়ের মাইয়ার উঠছে বড় বড় একটা উঠে
হ্যাঁ, গরমে তো নছে,
পাউডার আছে?
গেছে।
বাড়িতে পাউডার আছে।
সব আছে সব। আপনার গোড়া আছে, আপনার কইছেন
আমি ওই যখন দেখি,
পাউডার তো আপনার ওইখানে রাখছি, খাটের ওই পাশে রাখা।
আমরা কইছিলাম না মনে হচ্ছে শেষ শেষ
আর আমার সাদা জন্মের গামাশি হয়েছিল, গেছে গা।
হ্যাঁ গরমে উঠে তো।
অনেক গামাশি উঠছিল।
শেষ।
বেড়াই ঠিকঠাক করে নাইতেছি, শ্বশুর বাড়িতে বেড়াই আহি
আহেন
বুঝছেন
কান্দা কেন দেখো, এই বাচ্চা বাইতে শুনবি
লাও স্যান্ডেল পাতে যাওয়া যাবে তাতে।
কেম করে দেন দেন কেম করে।
বাইতে শুনবি বাইতে শুনবি
তুমি যাবা নি? লাও ঘুরাইও নাই।
হ্যাঁ আর বই না হেনে থাকতে যেতেছেন না কেম মশাই যাচ্ছে ব্যাঙের মতো।
তা আমার তো
সাপের মতো নাগিন গিন
তার বোন আইছে।
আমার কালকে একটা
ও এ লেগে মশাই যাচ্ছে।
ও
না, কালকে আমার একটা পরীক্ষা আছে না, আগে কইলাম না আপনার আমি?
পরীক্ষা আছে তো, আপনার মাইব না?
নাগিন
না, আমি
হুম
7 তারিখে তোমার পরীক্ষা না?
বাইরে কইছি থাকেন আর মায়েরে আনি, দুইজন একটু রাখেন দুইজন। না না না, আমি বাইতে যাব একা।
পরে
তা আমার মা একলা একলা কেমন করবো? তখন বাইতে দিয়ে হয়ে গেল, বাইতে থাকবো হি ভালো না মা?
সাদা দিতে আবার থাকে মায়ের কাছে।
হ্যাঁ, আর বাইতে সবাই প্লানে কুলে লয়, নাহলে মা একলা একলা করে অরণ হয়ে যাবো না।
হুম
দুইটা রাখতে রাখতে। চলো জায়গা
দেখছেন আরিফার কাম কাজ দেখছেন? আমার মায়েরা তো ফিটাটা কি লিখে দিছে। আমার মায়েরা এমনি একটু ফাতরা টাইপের, এমনি আমার মায়েরা একটু ফাতরা টাইপের, ফাজিল টাইপের।
দেওয়া লাগে নি তোমার মাইয়া এই লইতারে কত।
আচ্ছা বাহুস টাটা।
পানি লাইছি দাও।
দেখছো আমি কইছিলাম পানি চারিদিক সব ফালাইবো। তোর বড় মুরগি আইয়া
হালা করাই খাইবো।
ফালাই।
ওরাই খাবো, বৃষ্টি বৃষ্টি হলে ভিজে চুপচুপ হয়ে যাবে।
ওকা ওরা খাইবো না।
দেখে তো আর খাইব না, মানে ওরা সব জিনিস নষ্ট হয়, খাইতে খাইতে
কি কথা বার্তা কয় না,
আর আমার বাড়িতে অনেকের মুরগি আহে না, ওরাই খায়, ওরাই হালা, ওরাই করে, তো করুক গো, মুরগিরা এত শাসন করতে হয় না, বুঝো না, এত শাসন করি না আমি।
নষ্ট হয় না।
ভালো কথা
মনে করি একবারে কত দিয়েছিল, আস্তে আস্তে খাইব সারা দিন নষ্ট হয়ে করবো না।
কি একটা অবস্থা দাদি,
মানে এই পারে পড়ছে না ওই পারে, ও সর্বনাশ,
এই পাশেই কি
চাল পড়ে গেছে।
চা দেখ দিয়ে
আর ধর ধর এই বাচ্চারা আমি দেখি, ওই দেখেন আপনার বোনে দেন, কি খেলা শুরু করেছে চাল পাড়াইয়া।
মজা পাইতাছে।
এ দেখবো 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 দেখাই।
আবার ফুটছে তিনটা তিন কালারের আপু,
হ্যাঁ এটা ফুটছে আবার কাল আরেকটা ফুটবো যে, চল দেখাই গা।
তিনটা তিন কালারের,
আয় বাবা আয় দেখাই।
সুন্দর লাগে না?
সেই সুন্দর। মা চলো আমরা জায়গা।
আফা দেখবি আয়, বাচ্চা ফুটবো আয় দেখে যা
আমার মাইয়া দেখলেই হয়, তার ঠেলে উঠে যাবে।
আয়।
কোথায় কোথায়?
এই যে দেখছো
ঠোঁট বের
ওই যে মুখ দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে,
পাক না এটা পাক,
ওই যে পায়ের নখ দেখা যাইতেছে, ঠোঁটের ওই পাশ দিয়া।
কো হ্যাঁ ওই যে
ও যে হেট
এমন বুড়াই তো থাকে বাচ্চা গো মতনই তো, এডিও তো হেমনই বুড়াই থাকে।
মুরগিতে বাচ্চা ফুটানো শান্তি পায় না আপনাদের লেগা।
যাচ্ছে দেন
তোরা তো দেখতে চাইছিস, আমি দেখতে চাইছি। পর আবার ফুটবো এটা,
আমি তো দেখতেছি।
একটা করে
হ্যাঁ পর ফুটবো এটা, না এটা ফুটবো তারপর এটা ফুটবো।
হ্যাঁ সব ডিম একা একা ফুটলো একটা একটা করে।
ওরা ভাই বোন তো জন্ম নিছে একদিন, এক বছর পর পর। আপনারা কি একদিন সবাই হয়ে গেছেন দুনিয়া তাই পছন্দ?
হ্যালো,
হ্যাঁ আপনারা তাক পিছিয়ে আইছেন, এ লেগে ওরা আক পিছিয়ে আইছে, কোনো সমস্যা?
এই যে আইসি আইতেছে।
ভাবি আগে শুরু করেন, কি করবেন কোন?
শুরু করেন আগে।
কোনো বদনাম নাই আমার নাম।
আমি আছি বেড়াইতে, এখন আমার বিদায় করে দিব বাপের বাড়ি, আমার সাথে সাথে এখন ভাবিও চলে যাব, আর আমার আর বেড়াইতে দিব না।
আমি আমার বাড়িতে যাবো, আমি বাহার বাড়িতে যাবো কি লেগা কোন দিন মান কি কইতে মন চায়, আপনার মায়ের পাড়াইতে মন চায়।
হ্যাঁ তো আপু তো আমার বাবার বাড়ি নাই,
এখন কি করবেন কোন?
আমার আপুর বাবার বাড়ি নেই তা না, আমি এখন
কিছু কইলে কব কি আঙ্গ কি বাহির বাড়ি আছে না, আঙ্গ হইলো বাইক বাড়ি আছে।
হ বাইক বাড়ি, যেটা সত্যি সত্যি কথা কইছি না মা।
হ্যাঁ আমি তো বাইরে বাড়ি মার বাড়ি
আরিফার বাইক বাড়ি, মার বাড়ি, বাহার বাড়ি আলাদা, দাদার বাড়ি আলাদা, নানার বাড়ি আলাদা, সব আলাদা আলাদা, মামাকে বাড়িও আলাদা।
ওখানে তো বড় মঙ্গল লাগে দেখা করবো।
ও দেখে না, ও আর বড় মধ্যে আনলে পাগল হয়ে গেছে, কম নাইতে
সব বেড়ায় পড়বো একসাথে।
কম না তো বড় মুরাইতে
নে মরম রেডি করে দিব।
চলো টাটা, ফুড এটা দাও,
যা রেডি রেডি,
আমি এমনি রেডি, আমি এমনি যাব।
ফু টাটা দিয়ে দাও।
আমারও না নিয়েও রেডি, শুনে নিল কথা বলি।
আমি অন্য তো
টাটা ফুবু,
ওনাটা খালি চেঞ্জ করে দেবো, সমস্যা কি?
ফুবু টাটা।
অন্যরা চেঞ্জ করতে গেলে
কেমন করে কেমন করে করে কেমন
না থাকবে না,
এ মামি, আমার মাথা আবার উকুন আয় পড়ছে।
টা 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 টা।
তোমার মায়ের চাল
আজকাটার খুঁজুম না আমি,
ওই যে একবার মাথা তুমি গেছে।
কে মাথার থেকে আইসাম না
কি করছে আমার মাইয়া?
চাল দি কাটতাছে।
জারুক
ওইটার আমি আজকে খুঁজুম না, ওই দোকানে আমি দেখাই দিয়া যাবো,
ভাবি পাউডার দেন, আমার মায়ের পাউডার দিতে হইব।
দিতেছি,
কমু আয়না দিয়েন, আয়না দিতে গেলে আয়না দিব না।
দুইটাই নেন, আমার লিগে একটাই নেন। আপনি দিবেন?
দুইটা কি চারটা আনতে হবে? তোমার মাথায় দুইটা, মামির মাথায় দুইটা।
হ্যাঁ, আমার তো একটাই লইব,
আপুটা পাতলা বেশি।
তো মামির দুইটা লাগবো।
মামির তো চলে এত
হুম, আরিফের মাথা চাইলে একটা দিতে পারি।
টাকা।
আরিফের মাথা তো না তোর মাথা, তাহলে দেওয়ার দরকার নেই।
নো।
আর নাই বলে
কি খুশি আমার মেয়ে, দেখছেন কত খুশি
হ্যাঁ,
চুল ওরা দিলে গ্রোথ বাড়ে ফুপি। উকুনটা সব মারবই,
শয়তানি পারে তো খুশি এই শয়তানি
আমার মেয়ে, কত খুশি দেখছেন।
মোটা হইব, ভালো হইব, পরে লম্বা হইব, কালো হইব।
করতে কত খুশি। হারা বিরিয়ানি খাইবো মনে করো।
তোমার মাথায় যদি কোনো গোটা গোটা থাকে,
খেলবো খেলবো ধাপ করে মুখে দিয়ে দিব।
এটা দিলে অনেক উপকার।
ভাবি আহেন,
আইতেছে
মান্নাত,
পানি তো পোক হয়ে গেছে।
বৃষ্টি পানি পোক হয়।
নে রেডিও রেডিও।
আমি
দেখেন আমরা ব্যাগপত্র গুছিয়ে বাজার নিয়ে চলে যেতেছি সত্যি সত্যি শ্বশুর বাড়িতে।
এ তো কিলা পড়ে গেছে। ওই যে ভিজা আনছিলাম না, জামা ভিজালো মা,
আচ্ছা পড়ুক। আল্লাহ তোমার হাতে দিলাম, তুমি কি করলো? হাতে দিছো কে?
আমি দিছি নাকি তুমি এখানে?
বললাম না ধরো দি, ভরো, এগুলোর মধ্যে ভরো, সব ভরো। আল্লাহ আল্লাহ সব ফালা দেবো, তুমি খাইছো দেখা। দেখছেন কত দুষ্টামি করে। তো আমাদের সব ব্যাগপত্র সব কিছু গুছানো শেষ, এখন চলে যাচ্ছি। তো যাওয়ার আগে হলো আমি হাঁস মুরগির আবার একটু নতুন করে খাবার টাবার দিয়ে তারপরে যাই।
আমু ওই বাচ্চাটা দেখো ফুটছে নাকি?
হ্যাঁ মা, আচ্ছা দেখতেছি। তো এখানে হলো সবাই সবার মতো করে বসে আছে। মরে আমার চার্জারটা ভরো, মানা তো চোখে পড়ে গেছে। এটা না, আমার সাইড ব্যাগটা নাও, সাইড ব্যাগ দেখো, এটা ওই যে ওই যে ওই যে আমার নতুন খেমারটা দাও দি, পরে দাও কেন? নতুন খেমারটা নিয়ে একদম দুয়ারের মধ্যে রাখা, সব প্লাস্টিকের উপরে উপরটা রাখবা।
জামার সামনে গিয়ে
আচ্ছা যাও রাখো, যাও যেমন সামনে নামাজ পড়ুন কালে, ওটা পুরো শরীরটা ভালো এলো। আফা রেডি? ওকে রেডি মান্নাত? মান্নাত তুমি রেডি? মান্নাত তুমি কি রেডি? আমার দিকে তাকাও, তুমি রেডি? তার কোনো কথাই নেই। চাবিটা রেখে দিই, চাবিটা রেখে মধ্যে রাখি। রাব্বি এখনই আয় পড়বো, এখনই রাব্বি এসে পড়বে। বের হয়ে যেতেছি।
বেরো বেরো।
মানে ও আমরা দাদু চলে গেল, দাদু পিছন পিছন ছিল। এখন দেখছে আমি রেডি, বলছে না না একটা গড় দেওয়া শুরু করছে। আর দরকার খাইতে ও শেষে নাই মজা গেল, গড়ে আমি শুরু করে মনে হচ্ছে একটা মারতে
কেমন করে?
দুনিয়ার ফাজিল দুনিয়া যা যা।
আরেকবার করে দিঠুনি মার দাও।
না ধরে। হ্যাঁ গাড়ি নাই।
আমরা চলে যাচ্ছি দাদু বাড়িতে।
মা মা
ওই যে ফোন দিতেছে, ফোন দিতেছে।
কোন জায়গা গাড়ি? দেখো আমরা কিভাবে যাচ্ছি বৃষ্টির মধ্যে, দেখছো?
আমার মাথায় ম্যাগি মশলা, ম্যাগি নুডলস।
দেখছো আমরা কিভাবে যাচ্ছি? মানাত খুশি, মানাত হঠাৎ করে ওর মাথা উন্না দিচ্ছি তো দেখে হাইসা দিলাম মুখে আমি তাকায় কি করে মা বৃষ্টি পড়তেছে কি করবো কোন বৃষ্টির লিগা কোনখানে যাইতে মন চায় না, কিন্তু একবার কই আলাইছি এখন না গেলে আবার মন খারাপ করবো। মরম যাইতেছে কেমনে? তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো গাড়িতে যাইয়া। বৃষ্টি জোরে নামলো।
কইলাম কি নতুন নতুন বিল্ডিং বানাইতেছে, এখন নাই
আমি তো গেলাম না মাস্টার বিল্ডিং এর কোনা এখন
বিল্ডিং এ কোনো গাড়ি ঢোকেনি। গাড়ি
হাসতেছে হাসতেছে বৃষ্টির মধ্যে কই যাও?
কই গেল আবার?
মুহূর্তে পাশে ফিন দেয়
গেল কই লোক?
এই যে ভাঙা হনি দেখতে
বাঙ্গা ঠিক করতেছে।
দেখতে গেছে।
ব্যাগ আছে, যাওয়া যাবে না। এর তো যাওয়া যাবে না, ব্লক করা। আরে এর তো যাওয়াই যাবে না।
এই চিপাগলিটা গাড়ি যাওয়া আসা যায়।
আমি তো ওই রোড দাইবো তাহলে হয়ে যেত, মা বুঝ যেত না। কোন দিকটা যাবেন? কাজিরার দা
আরেকজনে কইছে।
তো কোন দিকটা দা? তিন মধ্যে স্কুলে মারতে তো যামই না। লিটন আমার মুখ দেখতে দেখতে যাম না। লিটন আমার মুখ লিটনের বাহিরে হোক। বানাতে মাইনে নিতে পারতেছে না, দূর উঠতে তাহলে না আবার নেমে যাও। মান্য কোথায় যাচ্ছ? দাদু বাড়ি? দাদু বাড়ি যাচ্ছ? মামা একটু নেই সাইডে রাখেন তো, একটু একটু সাইডে রাখেন। মরম যাও, জুতাটা নিয়ে আসো বইনের।
আবার উপরে যাও।
হ্যাঁ যান যাও, নাহলে এখানে আড়াইবা না তুমি। আমরা কত করে নিয়ে রাখবো, ছোট মানুষ না। সাবধানে নেবো, সাবধানে
ফোন দিলে দিয়ে দিতে ফিকে হালাই দিতে পারতো।
আসতে।
প্রথম ফিক্কা হালাই দিতে পারতো ফোন দিলে।
তাদের কাছে যাই ডাকি আর কুলে নিব। কেমনে ডাকতেছে, আয় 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 আয়,
হ্যাঁ
এমনি
ওই দেন ওই দেন, আয় আয়, ডাকতেছে ডাকতেছে কেমনে আমার মাইয়া।
হ্যাঁ,
দেখছেন আমার মেয়ে কত কিছু বুঝে।
আমি পড়ে গেলাম।
ধরো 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 ধরো।
ও থাকবো না বুঝছো আম্মা তোমার কুলে, ও আসেই না, পচা।
এই জায়গায় তো শেখায় না কাজ।
খুশি খুশি, তুমি খুশি, কত খুশি।
আমার এই জায়গায় তো কাজ শেখায় না।
হ্যাঁ
এই জায়গায় নিয়ে একদিন আইছিল ওর বাবার সাথে।
জায়গা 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 আম্মা, আয় আয়, কুলায় কুলায়, আসবে না আসবে না, ও পচা, ও পচা, অনেক পচা,
এবার মার কলজার ভিতর, এবার মার কলজার ভিতর।
ও পচা, আসবে না। তুমি আমার অনেক লক্ষ্মী মেয়ে। কেমন ডাকবার দুই হাতে এমনি আয় আয় আয়, কি বুঝে কন। ওর কুলে নিয়ে রাখছে একজন, ওর এই খবর নাই। আ যাইবো না থাক,
হাত ধরো হাত ধরো তুমি হাত।
ভিতরে
আগে নামান পর দেখে না ব্যবস্থা করতেছে।
নামাইতে হতো পাশে।
হ্যাঁ
আমি ভাদিয়া নিয়ে যাবো, আমি কেউ কিছু দরকার না।
আমু মানাত,
আচ্ছা তুই নে, আচ্ছা তুই আরে নে, আমি ব্যাগ নেই, নে ধর।
আমি মানার ধরে মা মানাত নেন, মরিয়ম ফাদিয়ারে নেক না, আমরা দুজনে ব্যাগ লই তাহলে
দেখছো দেখছো সুযোগের কাছে
যাও যাও যাও, ফালতু জায়গা।
হবে। যাও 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 যাও।
কেমন দাদা আম্মু
গাড়ি ঘুরাইতে তো অনেক সমস্যা।
এই যে হেন্দা হেন্দা নাম।
এখন কালকে না আমার ব্যাগ আপনি টাকা দিয়েছিলেন, নিয়েছিলেন?
রাব্বির দিয়া প্যাম্পে সানাইলাম না।
ও ভালো করছেন, আমি ভাবছি নেন নাই।
ওদিকে যাবেন না?
ও যে ওই বিল্ডিং আমাদের,
ভাড়া দি,
এই ব্যাগগুলো আমি ওই পাশে নামাই দিয়ে দেন।
ও যে কলা দেখা, কলা গাছ। ধন্যবাদ আপনাকে।
ভাড়া কত দেবো?
দাঁড়াও আমার জুতা নিয়ে আগে। আমি কম কেন মারজি কেন,
মা ভাড়া কত দেবো?
আমি কি জানি।
100 দিয়ে দেন।
100 টাকা কেমন?
100 টাকা বেশি দিলাম, আরো
না।
100 টাকা বেশি হয় না। রিজার্ভ গাড়ি তো এমনিও তো আপনাকে কয় টাকা করে?
বেশি দিলাম
চারজনে তো 20 টাকা করে, এমনি 80 টাকা। হুদা যদি লাইন বাড়ে 100 টাকা 20 টাকা হয় কোন?
80 টাকা। এলে কিন্তু 20 টাকা।
এটা রিজার্ভ গাড়ি হন্তে।
12টা বাজে বের হয়েছি, এখন পুরা মানে 1টা বাজে, আজান দিয়ে দিল।
অনেক গরম দিচ্ছে।
গরম দিছে অনেক, জুতা পা দিয়ে গেছি, আমি জুতা খুলে লইছি, জুতা পা দিয়ে হাঁটতে পারি না, আজান দিতেছি। ওই যে বাজার নিয়ে আসছে, আমি বাজার ব্যাগ নিয়ে, এই ব্যাগ নিয়ে যাওয়া সম্ভব না, এই জন্য আমি এই জায়গায় দাঁড়ায় রইছি। মা করলে বাজার হারা যেতে পারে, তাই জন্য এখানে রাইখে এখানে দাঁড়াইছি। ওই যে আমার ননদ যাইতেছে কেমন বোরখা উড়াই উড়াইয়া।